धोखे की खासियत है कि देने वाला अक्सर कोई खास ही होता है।
इश्क से क्या लेना, आशिकी से क्या लेना, मौत से क्या लेना, जिंदगी से क्या लेना, तेरी मेरी यारी पे हंसेगी दुनिया सारी, ओ यारा तेरी यारी पे कुर्बान। Hello sisters, sisters, hello sisters, ये hello sisters, sisters, hello sisters. Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে মস্তি ভরা গানটা, এই গানটার অরিজিনালে কি আছে বলুন তো? Hello brother, brother, hello brother. কিন্তু আমি কেন সিস্টার্স বললাম? কেন কেন কেন? কারণ আমি আজকে এই যে ভিডিওটা করতে বসেছি, এটা একটা জগা খিচুড়ি ভিডিও, কিন্তু তার মধ্যে উল্লেখ থাকবে দুজনের। সেই দুজন কারা? সেই দুজন হচ্ছে সিস্টার্স। ইয়েস, সিস্টার কার কার? এক হচ্ছে সন্দীপের, এক হচ্ছে টিনের। ঠিক আছে, এই দুজনেরই দুটো পাতানো দিদি, তাদের নিয়েই আজকে বেশ কিছু কথা বলবো। আর তার ছাড়াও আগুম বাগুম ঘোড়ারুম সাজে অনেক কথাই বলবো, কারণ অনেকটা পিছিয়ে রয়েছি। সবাই বলে যে তোমার তো বরের কাজ নেই, তাহলে আমার বরের যখন কাজ নেই আমার বেশি বেশি করে ভিডিও দেওয়া উচিত, তাই না? কিন্তু এটা হচ্ছে যারা মাথায় বুদ্ধি দিয়ে বুঝবে তারা বুঝবে, যারা বুঝবে না তারা কোনোভাবেই বুঝবে না। তাহলে তাদেরকে ওই বললাম না, টার্ন ওভার দেখিয়ে দিলে বা তাদের IT file show করলেও তারা বলবে দূর দূর দূর, তাই জন্য আমার দরকারই নেই। যাই হোক, সন্দীপ আর টিনের ভিডিওগুলো অবশ্যই দেখছি। টিনের অবশ্য ওই লেটেস্ট ভিডিও দেখা হয়নি, টিনের লাস্ট ভিডিও দেখলাম সেটাতেই, যেটাতে টিন গেল হচ্ছে কোথায় না ওর মাল আনতে। বললো মাল আনবো আর তার সাথে সাথে আমাদের একটু ঘোরাও হয়ে যাবে, যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছি, মানে রথ দেখা কলা বেচা সব হবে, মাল তোলা হবে, গাড়ি করে ঘোরা হবে, ব্লগ হবে, কন্টেন্ট হবে, কত কিছু হবে। মানে এক ঢিলে যে কতগুলো শিকার বা কটা পাখি টিন মারবে, সেটা তো আমরা যখন মারলো তখনই বুঝলাম। তো একটা জিনিস ব্লগের শুরুতে দেখেই বুঝলাম যে মাল আনতে যাচ্ছে, তার মানে ব্যবসার প্রতি সিরিয়াসনেস রয়েছে। তো ওর, আমি যখন আজকে এই ভিডিওটা করছি তবে থেকে মনে হয় ওর লাইভ হয়ে গেছে খুব কম হলেও 8 দিন তো হয়েই গেছে। তো ওই অবধি ওর কেনা বেচা কিন্তু ছিল, কারণ তারপরে তো আর কোনো লাইভ করেনি, নতুন করে জিনিসপত্র বেচার জন্য সেগুলো মানুষকে তো দেখায়নি, এদিকে নতুন মাল তুলে নিয়েছে, তার মানে নিশ্চয়ই লাইভ তো হবে, তার জন্য অবশ্যই অপেক্ষা করব। তো যাই হোক, এত সুন্দর এত সিরিয়াস রথ দেখা, কলা বেচা, ব্লগ করা, তীর মারা, ঢিল মারা, যাই হোক না কেন, এবার কিন্তু দেখলাম যে বিড়ালের ভাগ্যে শিকে ছিঁড়েছে, মানে আমাদের ধানি লঙ্কা সেও কিন্তু যাচ্ছে ঘুরতে। আচ্ছা, এর আগে পরপর কতবার গেল না, একবারও এই ধানি লঙ্কাকে নিয়ে গেছে? আর এবারে দেখছেন কোনো লুকোচাপা নেই, টিন সামনে বসেছে ড্রাইভারের সিটের পাশে, আর বিন্দাস পেছনে দেখিয়ে দিচ্ছে যে মা আর বৌদি রয়েছে। এর আগে একদম এমন ভাবে দেখানো যে কে আছে না আছে যাতে ভালোভাবে দেখা না যায়। আর এইবারের যে ক্লিয়ারিটিটা দিয়েছে, এগুলো দিয়েই কিন্তু সমস্তটা পরিষ্কার হয়ে যায় যে এর আগে সেরকমভাবে দেখানো সম্ভব ছিল না। তার মানেই সাথে এমন কেউ ছিল যেটা দেখানো বা যাকে দেখানো যাবে না। কিন্তু এবারে দেখছেন একদম ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার। টিন সামনে, মা বৌদি পেছনে। যাওয়ার সময় তখন ফাঁকা ছিল, আর আসার সময় একটা ব্যাগ দেখলাম, সেই ব্যাগের মধ্যে সব মালপত্র নিয়েছে। তো এত মালপত্র কেনা হচ্ছে, সে বেচা কবে হবে, তাই না? তো যাই হোক, দেখলাম ওখানে গিয়ে ক্লাব কচুরি খেয়েছে। তো ছোট্ট ছোট্ট কচুরি বলছিল, এটা কি গো ছোট ছোট কচুরি? কিন্তু ওই ছোট ছোট কচুরি বলে না, ছোটা প্যাকেট বাড়া ধামাকা, ওই এক একটা কচুরি ওর ভেতরে যে স্টাফিংটা থাকে, ওই এক প্লেট করে খেয়ে নিলে না মানে ডিনার বা লাঞ্চ বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, এত হেভি হয় ওগুলো। ওগুলোকে বলে ক্লাব কচুরি, ঠিক আছে? তো যাই হোক, ওদের কেমন লেগেছে আমি জানি না। এটা একটুখানি নন বেঙ্গলি স্টাইলের মধ্যে, ওই তরকারিটার মধ্যে কসুরি মেথি দেওয়া থাকে। আমার ওরা যেখানে খাচ্ছিল, আমি যদি খুব বেশি ভুল না হয়ে থাকি, কোনো শর্মা টাইপের, যেরকম শর্মা টি স্টল হয় না আমাদের এখানে, দেখেছেন কলকাতায় অনেক ব্রাঞ্চ আছে, তো সেরকমই কোনো একটাতে মনে হচ্ছিল যেন খাচ্ছিল, ঠিক ভালো করে দেখায়নি। তো ওদের যা যাওয়া আসার গতিপথ দেখে আমার মনে হলো যে ওরা হয়তো এই মালগুলো ওই মেবি হয়তো বড় বাজারের আশপাশ থেকেই কোথাও থেকে তুলছে। ওখানে অনেক জায়গা এখন প্রচুর, ফেসবুকেও প্রচুর আর কি রিলস আমরা দেখি, যারা ব্যবসার জন্য সব জিনিসপত্র বিক্রি করে তারা অ্যাড দেয় যে ব্যবসার জন্য আপনারা একদম হোলসেল রেটে নিয়ে যান, হোলসেল অনেক জিনিসই কিনতে হবে, হোলসেল রেটে নিয়ে যান আপনারা এসে, তখন ওখানে দাম ফাম দেওয়া থাকে। তো এরকম ধরনের আমিও লাইভ অনেক দেখেছি যেখানে এগুলো বেচা কেনা হয়। তো যাই হোক, টিন প্রচণ্ড ব্যস্ত ব্যবসা নিয়ে, তাই জন্য টিন বললো আমি এত ব্যস্ত যে আমার অন্য আর কোনো দিকে মানে চিন্তাই করার জায়গা নেই। হ্যাঁ, কে আমায় কী বললো, কে আমায় কী না বললো, আমার বয়ে গেছে। তো যাই হোক, এই যে টিনের যে দিদি, হ্যাঁ সে তো দিদি কাম দালাল, সেও কিন্তু একদম সময় সময় একটা একটা এমন এমন ইনপুট দিচ্ছে, সেও বুঝিয়ে দিচ্ছে যে তার কাছে এমন মাল মশলা রয়েছে, যদি দরকার পড়ে এদের পুরো ফ্যামিলিকে কিন্তু একদম সবার সামনে একদম পুরো তাদের নগ্ন রূপ দেখিয়ে দেবে।
বুঝতে পারছেন? এই হচ্ছে তো, এই যত করবেন বেশি পিরিত ততই হবে গল্প, আর গল্প হলেই ব্যাস তারপর সেই গল্পগুলো ফাঁস হয়ে যাওয়ারও কিন্তু ভয় থাকে। বেরোতে যাওয়ার আগেই একটা প্রমোশনাল ভিডিও, তো প্রমোশনাল ভিডিওটার জন্যই ব্লগটা করা মনে হয় খুব দরকারি ছিল, না হলে ব্লগ না হলেও চলতো। তো একটা জিনিস দেখলাম, ওমাগো, ওই যে প্রোডাক্টটা তার মধ্যে অ্যাভাকাডো আছে, বলছে অ্যাভাকাডো অয়েল সমেত। আমি তো জানতাম অ্যাভাকাডো বলে একটা ফল আছে, সেই ফলের হয়তো কোনো নির্যাস দিয়ে সমৃদ্ধ এই লিপস্টিকটা যেটা আর কি ব্যবহার করলো। তো বললো অ্যাভাকাডো। উফ বাবা, যখন সত্যিকারেরই ভালো ভালো প্রমোশনাল ভিডিও পাচ্ছ তখন যে কথাগুলো বলছো, যে ওয়ার্ডগুলো উচ্চারণ করছো, সেইগুলো একটুখানি দরকার পড়লে গুগলে বললেই গুগল সেটা মানে ঠিক কীরকমভাবে উচ্চারণ করতে হবে এখন বলেই দেয়। এখন বলেই দেয়, লিখলেই এটাকে পাশে মাইক আছে, ওটা বললেই ওরা সঙ্গে সঙ্গে বলে দেয়, তুমি যেটা লিখছো সেটা বলে দেবে। তো সেক্ষেত্রে সেটা শুনে ঠিক শব্দটা ঠিকভাবে উচ্চারণ করতে পারো। কারণ তুমি নাহলে কি বলো তো, মানে সত্যি সবারই মনে হচ্ছে যে একজন অযোগ্য ব্লগার সে এত এত আর কি প্রমোশনাল ভিডিও পাচ্ছে। তো you know what I mean, এই যে অযোগ্য ব্লগার অনেক অনেক পাচ্ছে কি না প্রমোশনাল ভিডিও, সেটা দিয়ে বুঝতে পেরেছো? তোমার এক্স দিদি, তার তো ভীষণ এটা মানে মনে মনে তো থাকেই, কিন্তু মাঝে মাঝে বহিঃপ্রকাশও হয়ে যায়। তো যাই হোক, এখন এই দিদিদের নিয়ে, দুই দিদিদের নিয়ে কথা বলবো বলেছি তো বলছি। তো যাই হোক, এই যে সন্দীপ আর টিনের যে ঘটনা, তারপরে তাদের জীবনে দুজন, এক প্রত্যেকের জীবনেই একটা করে দিদি আসে, মানে যেগুলো খুব ক্লোজ দিদি, আরও তো অনেক আছেই আর কি, রামশ্যাম যদু মধু দিদি, তাদের কথা বলছি না, প্রধান দিদিদের কথা বলছি। এ হচ্ছে সন্দীপের প্রধান দিদি, আর টিনেরটা দালাল কাম দিদি, দালালও ছিল আবার দিদিও ছিল। তো যাই হোক, সেক্ষেত্রে এখন এই দুজনের এমন অবস্থা হয়েছে, যখন প্রথমে নিজেরা এইরকম একটা সিচুয়েশনে পড়েছিল, এই যে দুজন দুজনকে ধরেছে, ধরে যে এমন এমন কথা বলেছে, সে আর কি বলবো। তো সেগুলো নিয়ে অবশ্যই বলবো। তার আগে বলি, মেসোমশাইয়ের কিন্তু ব্লগে দেখলাম, মানে ব্লগগুলোর মধ্যে যে কবিতাগুলো থাকে, দারুণ কবিতা থাকে, দারুণ কবিতা। সেই কবিতার অর্থ সবাই বুঝলেও কিন্তু সেটা বোঝানোটাও কিন্তু একটু চাপ হয়ে যায়। যেমন আমার খুব ভালো লেগেছিল মেসোমশাই যে কবিতাটার মধ্যে আমাদেরকে বুঝিয়েছিল যে তুমি যদি বাড়িতে কুকুরকেও মানে যদি দুদিনও খেতে দাও, সেই কুকুর কিন্তু তোমার সাথে কখনো বেইমানি করবে না। এই যে এত সুন্দর করে কথাগুলো ছন্দের মাধ্যমে আমাদের বোঝানো যে যদি বাড়িতে কুকুরকেও খেতে দাও তাহলেও সে বেইমানি করবে না, তার মানে মানুষকেও যদি খেতে দেওয়া হয় তারও বেইমানি না করা উচিত। এই যে সুন্দর কথা, সে তো মানে বিচক্ষণতা না থাকলে মানুষ বুঝতেই পারে না, কিন্তু আবার অনেক সময় বিচক্ষণতা থাকলেও বলতে পারে না, অনেক প্রবলেম আছে। তো তারপর আরেকটা যে কবিতা, সেই কবিতাটাও দারুণ লেগেছে আমার। সেটা কার বলুন তো? ঘোষ আর মোষ। এই ঘোষ আর মোষ দিয়ে মেসোমশাই এত সুন্দর করে আমাদের বোঝাতে চাইলেন, আপনারা কতজন বুঝেছেন? আমি জানি বুঝতে পারেননি, কারণ ওনার যে কবিতা সেগুলো বিচক্ষণ মানুষরাই বোঝে, আর তারপর তারা আর কি মানেটা বুঝিয়ে দেয়। তো যখন কোনো বিচক্ষণ মানুষ বোঝাবে তখন হয়তো সবাই বুঝবে। আমি কি বুঝেছি, আমার কম বিচক্ষণতা দিয়ে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ঘোষ আর মোষ, ঘোষরা কিন্তু খুব আমোদপ্রবণ লোক হয়, আমোদ প্রমোদ প্রচণ্ড পছন্দ করে। তো মোষকে পেলেছে ঘোষ। এমনি বিচুলি বা ঘাস খাইয়ে যদি মোষকে রাখতো ঘোষ, তাহলেও কিন্তু দুধ পেত। ঘোষেরও চলে যেত, মোষেরও চলে যেত, কোনো অসুবিধা তাদের ছিল না। কিন্তু ঘোষ বেশি লাভের আশায় কি করেছে না, মোষকে অল্প কিছু ভুট্টা আর চানা দিয়ে তাকে আচ্ছা করে দুইয়ে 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 ডাং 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 করে অনেকটা দুধ বার করে নিজের ট্যাক ভরেছে। তার আগে কিন্তু তার ট্যাকে লাখ টাকা ছিল না, আমোদপ্রবণ ছিল ঠিকই, কিন্তু তার ট্যাকে লাখ টাকা ছিল না। কিন্তু যে মোষটাকে সাধারণ বিচুলি বা ঘাস খাইয়ে চলে যেত বা সে নিজেই খেয়ে নিতে পারতো, দিয়ে যেটুকু দুধ বেরোতো সেটুকু বিক্রি করে ভালোই চলে যেত, ঘোষেরও চলতো মোষেরও চলতো, কিন্তু তাও বেশি লাভের আশায়। তাই না? একদম এই আমার টা অনেকের পছন্দ, তাই জন্য ইচ্ছা করে আরো বেশি করে করে করি। তো যাই হোক, অনেকদিন তারপর হলো ওনার কোনো কবিতা আসেনি। আমার মনে হয় ওনার কবিতার মানেগুলোর যথাযথ মূল্যায়ন হচ্ছে না বলে উনি হয়তো উৎসাহ হারাচ্ছেন। কিন্তু আমি বলবো মেসোমশাই, আপনি উৎসাহ হারাবেন না। আমি অবশ্যই আপনার যে কবিতাগুলো রয়েছে আর তার যে অন্তর্নিহিত মানে রয়েছে, খুব বিচক্ষণ না হলেও একটু একটু বুঝতে পারি, ঠিক আছে? তো চলে আসি এবার। এইবার আসি সন্দীপের আগে দিদির কথা বলছি। ও মা গো মা, সন্দীপ, আমি তোমাদের এত বছর ধরে দেখছি ক্যামেরার এপার থেকে, হ্যাঁ, আমি জানতাম তোমাদের পরিবারটা খুবই সাদা সিধা, খুবই ডাউন টু আর্থ, আর একদম সোজা সাপটা তোমাদের লাইফস্টাইল, আর তোমাদের পরিবারও খুব সুন্দর, যার মধ্যে কোনো রকম কোনো প্যাচগোজ নেই, কোনো রকম কোনো কেচ্ছা কেলেঙ্কারি নেই। কিন্তু এই তোমার দিদি কি বলছে এগুলো? আমাকে ছোট করতে গিয়ে বলছে যে ভাগ্যিস ভাগ্যিস ওই ইউপির সাথে আমি বেশি মিশিনি, যদি বেশি একটু মিশে ফেলতাম, যদি সন্দীপদের অনেক গভীর গভীর কথাবার্তা আমি ওর সাথে শেয়ার করে দিতাম, তাহলে তো ও সঙ্গে সঙ্গে সবাইকে বলে দিত। তার মানেটা কি? তার মানে তোমাদের কত গভীর গভীর রাজ আছে।
সেগুলো সব তুমি তার সাথে শেয়ার করেছো। যদি তুমি শেয়ার নাও করো, যদি মানে সত্যি সে এখন এগুলো বলে, সবাই কিন্তু বিশ্বাস করবে, যদিও তুমি সেই রাস্তাটা করে রেখেছো। কিন্তু বুঝতে পারছো, এই যে তোমার যে প্রতিপক্ষ রয়েছে, তোমার এক্স ওয়াইফ, তার ওখানে একজন সারাক্ষণ খাতা নিয়ে point to be noted, point to be noted, point to be noted করতে থাকে। তাহলে সে যদি এই পয়েন্টটা নোট করে যে এখন কেসের ট্রায়াল শুরু হবে, এর পাতানো দিদিকে ডাকা হোক কোর্টে, সাক্ষী সে দেবে। এমনিতেও আমি জানি সে ও বললে কি আর না বললে কি, তোমার তো সাক্ষী তোমার ওই যে পাতানো দিদি তাকে দিতেই হবে, এমন এমন কারনামা সে করে রেখেছে। তো সেক্ষেত্রে যদি তখন জোর করে একদম জেরা করে, আমার সাথে মিশেছে, আমার সাথে তো সেরকমভাবে মেশেইনি, তাই জন্য বলেনি, আর আমি বেঁচে গেছি, খুব ভালো হয়েছে, আমি বেঁচে গেছি। কিন্তু যারা আসল কথা উগলানোর, তারা তো একদম কোর্টের মধ্যে এক প্রশ্ন বারবার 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 করে, দেখেছো তো কিরকমভাবে মানুষকে একেবারে বিচলিত করে, তখন হ্যাঁ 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 বলছি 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 বলে সমস্ত কিছু গড় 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 করে বলে দেবে, তাই না? তাহলে বুঝতে পারছো আমি বলি কি, আচ্ছা সলিউশনটা একটু পরে বলছি। এবার চলে আসি টিনের। টিনও সেম এক ব্যাপার, একই ব্যাপার। এখন দিদির সাথে এমন আলোচনা করেছে, হ্যাঁ, চক্রবর্তী পরিবারের এমন এমন গেহরা গেহরা রাজ বলে দিয়েছে যে সেও এখন একদম রীতিমতো ভয় দেখাচ্ছে যে পান থেকে চুন খসবে আর আমি কিন্তু সব বলে দেবো। তো এই যে এখন কিন্তু দুই দিদির মধ্যে বেশ ভালো সম্পর্ক, যেটা কিনা গভীরে গভীরে হয়ে গেছে, কিন্তু উপরে উপরে দেখাতে পারছে না, কারণ মাঝখানে আরেকজন, আরও একজন কেন অনেকজন রয়েছে। যেই এই দুজন দিদি এরম এরম করে বেশি গাঢ় বন্ধুত্ব দেখাবে, অমনি টিনের যে এক্স দিদি, তার যে আবার দিদি, যার সাথে ওই ঘর সংসার দিদি, যার সাথে সদ্য সদ্য লেগেছে, তার কাছেও তো অনেক কিছু রয়েছে না। তো সে যদি দেখে যে এই টিনের দিদি মানে আমাদের সুতো, সে যদি এই মিসেস মজুমদারের সাথে বেশি বন্ধুত্ব করেছে, তাহলেই তার রাজ সমস্ত গড়গড় করে বলে দেবে। সেই জন্যই বলছে যে আমার সাথে বেশি বন্ধুত্ব করার প্রয়োজন নেই, আমার সাথে বেশি বন্ধুত্ব করার প্রয়োজন নেই, কারণ তোর সাথে বন্ধুত্ব করলেই এদিক থেকে ঘর সংসার দিদি আমার পুরো ভান্ডা ফাটিয়ে দেবে। হ্যাঁ, পুলিশের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কি কি মিথ্যা কথা বলেছিলাম সমস্তটা গড়গড় করে বলে দেবে। সেই জন্য ওর থেকে দূরে থাকছে, কিন্তু তা বলে টিনকে ছাড়বে না, টিনকে একদম ছাড়বে না, একদম সমস্ত কিছু গড়গড় করে বলে দেবে। তো যাই হোক, এখন বুঝতে পারছি এই যে সন্দীপের দিদি, সে তো মানে আমাকে বন্ধু ভেবেছিল, তাই আমার সাথে কিছু বলেনি, কিন্তু এখন এই যে এত টিনের দিদির সাথে আশেপাশে করছে, এরকম একটা মাখো মাখো করছে। তাছাড়াও আরও টিনের সাথে যাদের ভালো সম্পর্ক, ওই তো আরেকজন আছে না চুনা, চুনার সাথে যে এত ভালো সম্পর্ক করছে, সব ওই পার থেকে নেওয়ার জন্য পুরো টেনে নিয়ে নেবে। সে নিজে কিন্তু কিচ্ছু বলবে না, দেখলেন নিজেই বলেছে যে আমি কি করেছি, যে ও আমার সাথে কোনো কিছু শেয়ার করেইনি। কিন্তু ও যে সন্দীপদের বাড়িতে গিয়ে কিভাবে ওদের মেয়ে হয়ে উঠে তারপর ওদের পেটের থেকে কথাগুলো বার করেছে, সেইগুলো কিন্তু আপনাদের মাথায় আসতে একদম দেবে না। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু সবসময় বলে যে ও আমার বন্ধু হয়ে তারপর এখন এরকম করছে। যদিও আমি বলেছি যে বন্ধুত্বটা শুধুমাত্র ইউটিউবের বাইরে, ইউটিউবের ভেতরে আমি কিন্তু বন্ধু না। আমি কন্টেন্টের জন্য যেটা যা মনে হবে আমি তখন সেটা বলবো, তোমার এগেনস্টে দাঁড়াতে হলেও বলবো, চুলোচুলি করতে হলেও করব। আমি কিন্তু বলেই নিয়েছিলাম। তা সত্ত্বেও আমাকে কি বলে, বন্ধু হয়ে তারপর কীরকমভাবে এখন আমার ওপর প্রশ্ন চিহ্ন তুলছে। তাহলে চিন্তা করুন, সে কিন্তু নিজেই বলেছে যে প্রথম দিন যদি আমি যেতাম, গিয়ে যদি ওদেরকে ওদের বাড়ির কথা জিজ্ঞাসা করতাম, ওরা কি আমাকে বলতো, ওরা কি আমাকে বিশ্বাস করতো? করতো না। আমি আস্তে আস্তে গিয়ে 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 ওদের সেই বিশ্বাস অর্জন করেছি, ওদের বাড়ির মেয়ে হয়েছি। তারপর সন্দীপের বাবা মা দুজনেই সব অনেক কথা কিন্তু ওকে বলেছে। যেমনটা দেখেছিলেন না, দেহের ওজন, উনি কিন্তু বলেছিলেন অন্যরকম একটা মিনিং করে। সারা জীবন ওই জিনিসটার জন্য তাকে শুনে যেতে হবে যে সে তার বৌমার দেহের দিকে লোভ বা একদম লোভাতুর একটা দৃষ্টিতে, নোংরা দৃষ্টিতে তাকিয়ে থাকতো সবসময়। তো সবই কিন্তু এই সন্দীপের পাতানো দিদির কল্যাণেই সব হয়েছে, তাই না? তো সেটা নিয়ে কখনো সেরকমভাবে লড়াই করতে কিন্তু দেখিনি যে কিনা দিনের পর দিন তাকে কাকু বলছে, সন্দীপের দিদি, সে তো কাকু বলে সন্দীপের বাবাকে, সেই কাকুকে গাছের গুড়ি আর তার চরিত্র কিরকম নোংরা, বৌমার দিকে কীরকমভাবে তাকিয়ে থাকে হাওয়াস ভরি নজর সে, সেটা এতবার বলছে ওরই ওই মরকট, কিন্তু কোনো একটা উত্তর দিতে পারছে না, কোনো উত্তর দিতে পারছে না। কিন্তু আজকে তার জন্যই মন খুলে সে কথা বলতে গিয়ে একটা কথা বুঝিয়েছে, দেহের ওজন বলতে উনি দেহের মানে আসল যে শরীরের ওজন বোঝাননি, উনি বলেছেন যে ওর কি তেজ, ওর কি তেজ তোমরা জানো না। ওই যে মেয়ে, ওইটুকু মেয়ে, কিন্তু তার তেজ কত তোমরা জানো না। এবার ওনারা বুঝিয়ে অতটা গুছিয়ে বলতে পারেনি, আর তারই সুযোগ নিয়েছে কে? অবশ্যই সন্দীপের দিদি। তো একটাই কথা বলবো, সন্দীপ আর টিন দুজনকেই একটা কথা বলবো যে তোমরা আজকে এই সিচুয়েশন থেকে যদি বাঁচতে চাও, দুজনেই তোমাদের দিদিদের সাথে প্যাচ আপ করে নাও।
টিনকে বলবো, টিন প্লিজ, তোমার দিদি জানো তুমি ভালো করে লাল লাল খাসির ঝোলেই কিন্তু সন্তুষ্ট। তো লাল লাল খাসির ঝোল খাইয়ে দাও, খাইয়ে সমস্তটা মিটিয়ে নাও। নাহলে এই যে সামনে তোমাদের কেস চলছে, ব্যাস তোমাদের কেসের কিন্তু দফা রফা, টাকা পয়সা সব যাবে আর সমস্ত কিছু বেকারও হবে। আর এদিকে সন্দীপকে তো বলবো, তোমার তো দিদির আরও মানে খুবই কম, তার তো ডিমান্ড খুবই কম, কচু, একটু কচু, ওই অত খরচাও করতে হবে, মানে খরচাও করতে হবে না লাল লাল খাসির ঝোলে, জাস্ট একটু কচু, একটু কচু খাইয়ে দিলেই সে খুশি। বলেও তো ছিল যে একবার আমায় ডাকো, আমি সব ঠিক করে দেবো, তো করে নাও না ঠিক। দাড়িটাও তো দেখো, দাড়িটাও তো মানে তুমি এত জেদ করলে রাখবে, রাখবেই, কাটবে না। দেখো তোমার দিদি তো ভগবান না, ঠিক একজনকে তোমাদের জ্ঞাতির থেকে সরিয়ে দিল, তোমাকে বাধ্য হয়ে করতে হলো, কারণ সে যা চায় সেটাই হয়। চেয়েছে তোমার দাড়ি থাকবে না, তো ভগবান একদম তোমার জ্ঞাতির থেকে একজনকে টপকে দিয়েছে, বুঝতে পেরেছো? তো সেই জন্য কি দরকার, কি দরকার, কোন দিন আবার কোন কিছু চায়, এমনিতেই শুনেছি তুমি শেষ হয়ে যাও বলে দিয়েছে প্রেডিকশান, এবার সেটা না মিলে যায়। তো তার জন্য বলছি কি, দুজনকেই বলছি যে দুই দিদির সাথে প্যাচ আপ করে নাও, আর না হলে এই দুই দিদির ওপরে যে দিদি মানে সঙ্গীতা দি, সঙ্গীতা চক্রবর্তী দি, দুজনেই তার কাছে একসাথে সমস্বরে এই সমাধানটা খোঁজো যে কিভাবে এই জিনিসগুলো থেকে সমাধান পাওয়া যায়। তারপর ওনার হাতে পুরোটা, উনি যদি মানে এটাকে ট্যাকেল করেন যে আর এটা নিয়ে কোনো জিনিস এগোবেই না, উনি চাইলে কিন্তু পারে। টিনকে বলবো একটা যে অনেক হয়েছে দাদা, দাদা দাদার জায়গায় থাকুক, তুমি তার সাথে এই দিদিরও হাতটা ধরো। অনেকবার বড় হয়ে উনি কিন্তু হাত বাড়িয়েছেন তোমার সাহায্য করার জন্য। তো সেক্ষেত্রে আবার একজন দেখছো মুখ খুলছে, সেটা নিয়ে সেপারেট ভিডিও হবে, আরেকজন আবার রেস্টুরেন্টে ঠুসছে, সেটা নিয়ে সেপারেট ভিডিও হবে, আমি বেশি বড় করব না। তো সেই জন্যই বলছি যে হয় দুই দিদিকে তোমরা মানে ওই যেরকম বলে না, যেই দেবতা যেই ফুলে সন্তুষ্ট, একজন খাসির লাল লাল ঝোল আর একজন হচ্ছে কচু, দুজন দুজনকে দিয়ে জিনিসটাকে আবার আগের মতো করো। আর না হলে এই দুই দিদির থেকেও ওপরে যে দিদি আছে, আমাদের সবার দিদি, সেই সঙ্গীতা দিকে দুজনে মিলে বলো যে আমরা এটার থেকে সমাধান চাইছি, সমাধান চাইছি। তাহলে দেখো উনি ঠিক সব সমাধান করে দেবে, তোমাদের না খাটনি হবে না কোনো কিছু হবে, কোনো কিছুই হবে না, সুন্দর করে সমস্তটা। তবে হ্যাঁ, একটাই জিনিস মাথায় রাখতে হবে যে ওই আমি জিতবো আমি জিতবো ওরকম না, আমরা দুজনেই দরকার পড়লে হারবো, আমাদের বাচ্চাকে জিতিয়ে দেবো, এরকম একটা মেন্টালিটি নিয়ে যে আমাদের দুজনেরই যদি অ্যাডজাস্ট করতে হয় আমরা দুজনেই অ্যাডজাস্ট করব, দিয়ে আমরা ফ্রি হয়ে যাব আর আমাদের বাচ্চাটা জিতে যাবে। যেমনটা কিনা টিন বলেছিল যে এমন একটা ব্যবস্থা হবে যে বাচ্চা মাকেও পাবে বাবাকেও পাবে। তো সেক্ষেত্রে যদি কেস করে, কাস্টাডি কেস করে, সেক্ষেত্রে সেটা অনেক লেন্দি হবে, অনেক লেন্দি হবে। তো বাচ্চাকে দেখতে দেওয়ার, হয়তো দেখতে পাওয়ার বিষয়টা নিয়ে আমিও জানি হয়তো সেটা টিন পাবে। তো সেখানে অত কন্টেস্টের দরকারই নেই, অত কন্টেস্টের দরকারই নেই, দেখুক। কিন্তু একটা জিনিস তার মাকে চিন্তা করে রাখতে হবে যে তার বাবা পরবর্তীকালে কি বলবে যে মা কেন আমাদের সাথে থাকে না, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ বাচ্চাটাও হয়তো মাকে ডাইরেক্টলি জিজ্ঞাসা করতে পারে, ও এখন যেরকম হয়েছে ডাইরেক্ট জিজ্ঞাসা করবে যে তুমি কেন আমাদের সাথে থাকো না, তাহলে সেক্ষেত্রে কি উত্তর দেবে? বাচ্চার ক্ষেত্রে আমি একটাই জিনিস জানি যে বাচ্চা যেরকম আছে খুব ভালো রয়েছে, ও যা জানে এখন অবধি তাই থাক, তাই থাক। ও যখন বোঝার মতো পজিশনে আসবে, তখন আমার মনে হয় যদি সে দেখে যে হ্যাঁ বাচ্চা যদি মায়ের কাছে, মা যদি তখন দেখে, তখন দেখবে। এখন যদি বাচ্চা মাকে দেখে আর দেখে যে সে তার সাথে থাকছে না, তাহলে মাই কিন্তু উত্তর দিতে পারবে না। এটাই প্রবলেম। বাবা যেভাবেই হোক সামলেছে, আমি সেই জিনিসটাকে পূর্ণ সমর্থন করি। বাচ্চাকে ওরকম কান্নাকাটি, তার ওই যে নেশা, ওগুলোর থেকে দমানোর জন্য ও বাচ্চাটাকে যেটা বলে আর কি সন্তুষ্ট করতে পেরেছে, ও সেটাই করেছে। না হলে ওকে অনেক প্রশ্নের উত্তর দিতে হতো যে মা কেন থাকছে না আমাদের সাথে, আর সেটা ও ওইটুকু বাচ্চা বুঝতে পারতো না, উল্টে ভাবতো মাকে আরও খারাপ, যে মা ইচ্ছা করে আমাদের ছেড়ে চলে গেছে। এবার ওই যে জব we মেটে মনে আছে,
वो तुम्हारी माँ थी जो किसी और के साथ भाग गई थी। सॉरी।
अगर किसी की माँ इतनी चीप हो सकती है, इतनी गिरी हुई हरकत कर सकती है तो।
मिस्टर कश्यप, आपको उनके बारे में इतनी बदतमीजी से बात नहीं करनी चाहिए।
क्यों नहीं करनी चाहिए? उस औरत ने मेरी पूरी फैमिली को डिस्ट्रॉय कर दिया, जिंदगी भर के लिए मुझे सबके सामने शर्मिंदा कर दिया, तो क्यों ना मैं करूं बदतमीजी से बात?
क्योंकि वो प्यार में थी।
प्यार?
যে वो प्यार में थी, वो प्यार में थी। যখন শাহিদ কাপুর বলছিল যে ঠিকই আছে, আমার মাকে সবাই যাতা বলে, কারণ আমার মা ওইরকমই কাজ করেছে, একজনকে আমাকে বাচ্চাবেলায় ছেড়ে দিয়ে একজনের হাত ধরে বেরিয়ে গেছে। তখন করিনা বললো এটা যে ঠিক আছে চলো, ও প্যার মে থি। তো সেটা কিন্তু ওই ম্যাচুয়ার্ড বয়সটা না আসা অবধি কিন্তু বোঝা যাবে না আদৌ যে হবে কি হবে না। তো যাই হোক, একটা ছোট্ট গল্প দিয়ে, মানে ছোট্ট রিয়েল ঘটনা দিয়ে বলছি যে এরকম একদম সদ্য হয়েছে নদিয়ারই ঘটনা। বাচ্চা যখন ছোট তখন তার মা ছেড়ে দিয়ে চলে গেছে, 12 বছর পর ফিরে এসছে। সেই বাচ্চাও ছেলে, সেই ছেলে মায়ের সাথে দেখা করতে চাইছে না, বলছে যে যখন আমার সবচেয়ে বেশি দরকার ছিল, সেই ছেলের এখন বিয়ে হয়ে গেছে, তারও নিজের বাচ্চা হয়ে গেছে, সে একটাই মা দেখা করতে এসছে, তার অন্য জায়গায় সংসার আছে, সেখানে বাচ্চাও আছে, সেই বাচ্চাকে নিয়ে দেখা করতে এসছে, নদিয়ারই ঘটনা, দেখা করতে এসছে। তো সেক্ষেত্রে বাবা মানে ছেলেটি আর কি, যার মা ফিরে এসছে, সেই ছেলেটি এখন কলকাতায় থাকে, সে তার মায়ের সাথে দেখা করতে একদমই চাইছে না, বলছে যখন আমার দরকার ছিল তখন আমার মা ছেড়ে চলে গেছে, এখন আর আমার মায়ের কোনো প্রয়োজন নেই।
বুঝতে পারলে? এটা সত্যিকারের ঘটনা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার তোমরা এটা কিভাবে মেটাবে সম্পূর্ণ তোমাদের ব্যাপার, আমরা সাজেশানই দিতে পারি, এগুলো সব সাজেশান দিচ্ছি, এখানে আমার নাথিং পার্সোনাল, আমার নাথিং পার্সোনাল, আমার পার্সোনাল একটাই যে যদি তোমরা দুজনে একটু অ্যাডজাস্ট করে সব কিছু ঠিক করে নিজেরা নিজেদের মতো লাইফে মুভ অন করে করো না, সংসার করো, দেখি কীরকম হয়, যা দেখবো তাই বলবো, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সন্দীপের বিজনেস তো জোর শোরসে শুরু হয়ে যাবে। তবে আমি যেটা বলেছিলাম আমার মনে হয় ঠিকই আছে, জানি না কি চাষ করবে, কিন্তু চাষবাস সংক্রান্তই কিছু হবে, কারণ বললো ও একটা হ্যান্ড ট্র্যাক্টর কিনবে, তার মানে ওকে মাঝে মাঝেই ওর জমিতে ওই লাঙল চালানোর মতো কাজটা করতে হবে। আর আরেকটা জিনিসও দেখলাম যে ওর বাড়িতে বালি এসছে, আর কিন্তু ইট আসেনি। তো তার মানে বালি এসছে, সিমেন্ট আসবে, হয়তো স্টোনচিপ আসবে, সেটা দিয়ে কি পিলার তৈরি হবে? তো যদি pillar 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 করে চারদিক ঘিরে আর কাঁটা তার দিয়ে দেয়, তাহলে তো আমি যে ব্যবসাটার কথা চিন্তা করছি সেটা হয়তো ঠিকই হবে। আর সেটার পেছনে কারণও আছে, কারণ ও একবার গেছিলো, আমি নাহলে জানবো কি করে, ও এরকম একটা জায়গায় গেছিলো ড্রাগন ফলের চাষ। তো দেখা যাক কি হয়, যা হবে যেটা হবে সেটাতেই যেন সন্দীপ সাফল্য পায়, তার জন্য দুহাত ভরে আশীর্বাদ করব। আর সত্যিকারের বলতে গেলে কি বলতো, এই যে খাটনি খাটনি খাটছো, খেটে দেখাচ্ছ, তখন ব্লগগুলো আরও বেশি ইন্টারেস্টিং হবে, অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তুমি দেখো তোমার মানে কি বলবো, এখন কি ভিউজ, মানে একটা সময় পিক কি ভিউজ পেয়েছো, তার চেয়েও বেশি হয়তো ভিউজ পেয়ে গেলেও পেয়ে যেতে পারো। সব কিছুই আমি আশা রাখছি, মনে আশা রাখছি, কারণ তোমার ভালো ভিউজ হলে, তোমার ভালো ইনকাম হলে, তাহলে আমার সোনা বাবাটাও অনেক ভালো থাকবে। আমার শুধু তার জন্যই চিন্তা হয়, ঠিক আছে? আর অবশ্যই আমার শিলাদেবী আর মেসোমশাইয়ের জন্য। তো শিলাদেবীর চেহারা কিন্তু সত্যি খুব খারাপ হয়ে গেছে। উনি ওনার মানে মনের মধ্যে ভেতরে ভেতরে একটা জিনিস কুড়ে কুড়ে ওনাকে খাচ্ছে, আমি খুব ভালো করে বুঝতে পারছি, খুব ভালো করে বুঝতে পারছি। তো ওনার জন্য এই ভিডিও শেষে এই একটা ডায়লগ
धोखे की खासियत है कि देने वाला अक्सर कोई खास ही होता है।
শুনেছেন, এটা সত্যি কথা। धोखे की खासियत होती है कि वो हमेशा किसी खास लोग से ही मिलता है। মানে আমাদের জীবনে যারা আমাদেরকে ধোকা দেয়, তারা সত্যি আমাদের কাছের মানুষই হয়। কাছের মানুষ ছাড়া ধোকা দেবে কি করে, দূরের মানুষরা ধোকা দেবে কি করে, তাই না? তো সেজন্য দুঃখ করে কোনো লাভ নেই, যা হবে দেখা যাবে। তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.